আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহাব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দিয়েছে সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা কোরআন বুঝে পড়তে পারবো। চলুন শুরু করি। প্রিয় মোহতারাম, আজকে আমরা বেশ কয়েকটা আয়াত পড়বো। একত্রিশ নম্বর আয়াতের সরল অর্থ হলো, তার অভিমুখী হয়ে তাকে ভয় করো, সালাত কায়েম করো আর মুশরিকদের অন্তর্ভুক্ত হয়েও না। জি, এই আয়াতটার ভিতরে দুটো আদেশ আদেশ আছে এবং একটা নিষেধ আছে। চলুন আল্লাহ কি বলেছে শব্দ শব্দ বোঝার চেষ্টা করি। মুনিবিন, মুনিবিন, মুনিব মানে অভিমুখী হয়ে, টার্ন হয়ে, টার্নিং হয়ে। ইলাইহি, ইলা মানে দিকে বা কাছে, হু বা হি মানে তার কাছে, তারই দিকে। তো দেখুন প্রিয় মোহতারাম, এই হুটা কিন্তু হি হয়ে গেল, কারণ সামনে ইয়া বা জেরের কারণে। এখানে আল্লাহ বলছেন যে অভিমুখী হয়ে মানে আল্লাহর দিকেই ফিরে, আল্লাহর হুকুমের দিকে, আল্লাহর আনুগত্যের দিকে ফিরে কি করবা? অত্তাকু, ভয় করো। হু মানে তাকে, আল্লাহকে ভয় করতে বলছে ভাই। আল্লাহকে ভয় করার অর্থটা কি? যেমন কোনো ফ্যামিলির গার্জিয়ান, গার্ডিয়ান সে বলতেছে যে এটা করবা না, ওইটা করবা না, আমাকে ভয় করো, মানে কি? তার আদেশ নিষেধ হুকুম মেনে চলা, এইটা হয়েছে। ঠিক তদ্রূপ আল্লাহর হুকুম মেনে চলা, এর নাম হলো আল্লাহকে ভয় করা। ওয়া আকিমু, আর কায়েম করো, স্টাবলিশ করো, আসসালাত, সালাত কায়েম করো। তাহলে আল্লাহর দিকে অভিমুখী হয়ে আল্লাহকে ভয় করো এবং পাশাপাশি সালাতকে কায়েম করতে বসে। সালাত নিজের জীবনে এস্টাবলিশ করা, তথা পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, এর নাম হলো কায়েম করা। যাই হোক প্রিয় মোহতারাম, একটু খেয়াল করুন এই আয়াতের ভিতরে বেগুনি কালার এ একটি, এ একটি, দুটি দুটি ফেল বা ভার্ব পেয়েছি। দুটি হলো গিয়ে ইম্পারেটিভ, আদেশমূলক ভার্ব। অতীতকালে হতো এইটা কি হতো ভাই? ইত্তাকা, সে ভয় করেছে, ইয়াত্তাকি, সে ভয় করে বা করবে। আর দেখেন এখানে আকিমু, তোমরা কায়েম করো। এটা গত ক্লাসে মনে আছে তো যে কি দেখিয়েছিলাম, যে সে কায়েম করেছে, সে কায়েম করে বা করবে।
মনে আছে তো? কমা কমা ইয়াকুমু আকিম। জি, আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর যখন আল্লাহ বলছেন ওয়ালা এবং না তাকুনু তোমরা হও মিনাল মুশরিকিন, আর তোমরা মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। খবরদার খবরদার, মুশরিক যারা আল্লাহর কথা মানে না, সোজা কথা মুশরিক কারা বুঝেন তো? আমাদের আশেপাশে অনেক মুশরিক দেখবেন, এদের অন্তর্ভুক্ত হতে নিষেধ করছেন। প্রিয় মহতারাম, আজকে দেখেন আমাদের বন্ধুত্ব, আমাদের ওঠা বসা চলাফেরা মুশরিকদের সাথে, কিন্তু আল্লাহ নিষেধ করে দিয়েছেন মুশরিকদের সাথে অন্তর্ভুক্ত হইতে। যাই হোক প্রিয় মোহতারাম, এই আয়াতের ভিতরে এটা খেয়াল করেন, গত ক্লাসের আমরা যে ত্রিশ নম্বর আয়াতে পড়েছিলাম সেখানে আল্লাহ বলেছিলেন, কিন্তু মনে আছে যে তোমরা একনিষ্ঠ হয়ে দিনের জন্য নিজেকে প্রতিষ্ঠিত রাখো। আল্লাহর প্রকৃতি, অর্থাৎ যে প্রকৃতির উপর তিনি মানুষ সৃষ্টি করেছেন, ফিতরত, আল্লাহর ফিতরতের কোনো পরিবর্তন নাই। এটা হলো প্রতিষ্ঠিত দিন, এবং এই দিনের ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে হবে। আল্লাহ বলছেন অধিকাংশ মানুষ কিন্তু সেই দিন সম্পর্কে জানে না। তাই সেই ধারাবাহিকতা আজকে কিন্তু আল্লাহ বলছেন যে আল্লাহ অভিমুখী হয়ে আল্লাহকে ভয় করতে হবে, সালাত কায়েম করতে হবে, আর মুশরিকদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না। এটা আসল কথা। জি, এরপর দেখুন আল্লাহ বলছেন যারা নিজেদের দিনকে বিভক্ত করেছে এবং যারা বিভিন্ন দলে বিভক্ত হয়েছে, দেখেন মুশরিকদের অন্তর্ভুক্ত হতে নিষেধ করছে। আবার আরেক গ্রুপ আছে যারা নিজেদের দিন এটাকে বিভক্ত করেছে, তাদের অন্তর্ভুক্ত হতে নিষেধ করেছেন আল্লাহ। প্রত্যেক দলই নিজেদের যা আছে তা নিয়ে খুব আনন্দিত। ভাই আসেন বোঝার চেষ্টা করি। মিন হতে বা থেকে, আল্লাযিনা যারা তারা, ফাররাকু হাররাকু তারা বিভক্ত হয়েছে, অর্থাৎ ফারাক। বাংলা বলি ভাই, বা একটু ফারাক হও, একটু আলাদা হও, হুম বাংলার সাথে মিল আছে দেখছেন, ফারাক মানে আলাদা হওয়া, বিভক্ত হওয়া, ডিভাইড হওয়া। তো ফারাকা ফাররাকা, ফাররাকা সে বিভক্ত হয়েছে, ফাররাকু যারা তারা বিভক্ত হয়েছে। আমি বিভক্ত হয়েছি, ফাররাক্তু তুমি বিভক্ত হয়েছো, ফাররাক্তা আমরা ফাররাক না, আর তোমরা ফাররাক্তুম। তো যারা তারা বিভক্ত হয়েছে দিনাহুম নিজেদের, হুম মানে তাদের, তাদের নিজেদের দিনে, নিজেদের রিলিজিয়নে, নিজেদের জীবন ব্যবস্থায়, নিজেদের লাইফ স্টাইলে, নিজেদের রীতি নীতিতে, নিজেদের ধর্মে কর্মে। ওয়াকানু আর তারা হয়েছে কি ভাই, শিয়া।
তো বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়েছে। আল্লাহ দেখেন কি বলতেছেন, নিজেদের দিনে বিভক্ত হয়েছে এবং বিভিন্ন দলে আবার বিভক্ত হয়েছে। এখানে একটা জিনিস খেয়াল করেন, তাহলে সামনে যাচ্ছি, বলতেছি কুল্লু প্রত্যেকে, হিজবিন, হিজবিন মানে এটাও দল, দলের কয়েকটা সিনোনিম আছে। তো শিয়া আন এটাও দল, হিজবিন এটাও দল। বিমা এই কারণে যে, ইন what লা দাইহিম তাদের নিজেদের, ফারিহুন আনন্দিত, ফারিহা ফারিহা সে খুশি হয়েছে বা সে আনন্দিত হয়েছে, ইয়াফরাহু সে আনন্দিত হয় বা হবে, আর ফারিহুন মানে আনন্দিত, রিজয়েসিং। এখানে দেখুন প্রিয়মোহতারাম একটা জিনিস, যে নিজেদের দিনকে বিভক্ত করেছে। কারা করেছে? ফার্স্ট দেখেন ইহুদি আলাদা হয়ে গেছে, নাসারা আলাদা হয়ে গেছে। এইখান থেকে দেখেন দিনের মানে জীবন ব্যবস্থা, মানুষের জীবন ব্যবস্থা কিন্তু একটাই, সেটা মিল্লাতে ইব্রাহিম, ইব্রাহিমের জীবন ব্যবস্থা। আপনার ইহুদিরাও কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে মানে, নাসারাও কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে মানে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের দিন থেকে কেন তারা আলাদা হয়ে গেল, কেন তারা ইহুদি হয়ে গেল, কেন তারা নাসারা হয়ে গেল, এটাই আসল কথা। এরপর আসেন ইসলামের ভিতরে। ইসলাম তো আমাদের একটা দিন, জীবন ব্যবস্থা, কিন্তু এই ইসলামের ভিতরে দেখেন আমাদের দেশে এই চতুর্দিকে তাকিয়ে দেখেন না কেমন এক একটা দিনে এক একটা মতে পথে বিভক্ত হয়ে গেছে। তারপর আবার যেই যেই মতে পথে আছে তারা আবার নিজেদের মত পথ নিয়ে তারা আনন্দিত। সে মনে করে যে আমার এই লাইন ঠিক, আমি এই পথে আছি, এইটাই রাইট, ও যেটা আছে ওরা ঠিক না। এই যে আসল কথা, এই কে ঠিক কে ঠিক না এটা একমাত্র জাস্টিফাই করতে পারে এই কোরআন। যদি কোরআনের কাছে তারা আসতো, কোরআন তারা বুঝতো, তাহলে বিভিন্ন দলে উপদলে বিভক্ত হতো না। এটা আসল কথা। জি, এরপর আল্লাহ বলছে দেখেন, আর মানুষকে যখন দুঃখ কষ্ট স্পর্শ করে তখন তারা তাদের রবের প্রতি বিনীতভাবে ফিরে এসে তাকে ডাকে। তারপর যখন তিনি তাদেরকে স্বীয় রহমত দ্বারা আস্বাদন করেন তখন তাদের মধ্যকার একটা দল তাদের রবের সাথে শরিক করে। জি, শব্দে শব্দে দেখুন, ওয়া ইজা, ওয়া ইজা, ওয়া মানে আর, ইজা মানে যখন, ওয়া ইজা আর যখন কি করে ভাই, মাসা স্পর্শ করে, টাচ করে, টাচেস। মাসা সে স্পর্শ করেছে, ইয়ামুসু স্পর্শ করে বা করবে, ক্রিয়ার এক নম্বর ফর্ম দশ নম্বর দলে, মনে আছে তো? সদ্দা সে বাধা দিয়েছে, ইয়াসুদ্দু সে বাধা দেয় বা দিবে। তো আন্নাসা মানুষকে, মানুষকে যখন স্পর্শ করে, দুর্রু, দুর্রু মানে ক্ষতি, হার্ডশিপ। দাউ, দাও, দাও, দাও মানে ডাকে, দা মানে সে ডেকেছে, দাও তারা ডেকেছে, ঠিক আছে? তাহলে তারা ডাকে, তখন তারা ডেকেছে হওয়ার কথা ছিল, কিন্তু তারা ডাকে হলো কেন? বর্তমান ভবিষ্যৎ, ওই যে সামনে ইজা আছে, ইজার কারণে যখন কন্ডিশনাল, এই কন্ডিশনালের জন্য এ মাসা স্পর্শ করেছে, এটা করে হয়ে গেল। দাও তা ডাকা, সে ডাকে ডেকেছে, সেটা ডাকে হয়ে গেল। অতীতকালের ভাব বর্তমানকাল প্রকাশ পেল, মনে আছে তো? রব্বাহুম তাদের রবের। যখন বিপদ আপদে পড়ে তখন আল্লাহ ডাকে বেশি, ভাই সোজা কথা। বাস্তবে তো দেখেন, বিপদ হয়ে গেছে, মুসিবত হয়ে গেছে, আল্লাহ ডাকে। অসুখ বিসুখ হয়েছে, হাসপাতালে ভর্তি হয়েছে, এখন আল্লাহ ডাকে, আল্লাহ একটুও তুমি উদ্ধার করো, আল্লাহ আল্লাহ। আমার এই যে মনে আছে তো, এগুলো তো আমাদের বাস্তবে ভাই দেখি। আল্লাহ সেই কথাটা বলতেছেন, মুনিবিন, ওই যে সেই মুনিব মানে ফিরে আসা। এখন আল্লাহর দিকে সে ফিরে আসছে। এখন তো ভাই উপায় নাই কিছুই, এমন অসুখ হয়েছে, হাসপাতালে ভর্তি হয়েছে, এখন টেস্টে ধরা পড়ে গেছে ক্যান্সার বা এই বড় বড় জটিল রোগ বা এই বড় বড় এই রোগ, অথচ দুনিয়াতে খুব ধরাকে সরা জ্ঞান করেছে, এইভাবে চলছে। আল্লাহ যদি সেই রোগ থেকে বা সেই বিপদ থেকে উদ্ধার করে, শুধু একটা ছোট্ট একটা উদাহরণ দিলাম, এই ঝড়ের ভিতরে যখন লঞ্চে বা স্টিমারে পরে সে উত্তাল পাতাল ঢেউয়ের ভিতরে তখন আল্লাহকে ডাকে, আল্লাহ আল্লাহ আল্লাহ, তখন হিন্দু মুসলমান সবাই ডাকে। এটাই আল্লাহ বলতেছেন, হি আল্লাহ। এবার কি ইলাইহি, তার প্রতি, তার প্রতি সে ফিরে আসে এই মানুষ বিনীতভাবে। সুম্মা, এরপরে ইজা মানে যখন, আযাকা হুম মানে তাদের, আযাকা তিনি স্বাদ গ্রহণ করিয়েছেন, আযাকু তিনি স্বাদ গ্রহণ করান, আচ্ছা, আজাকা মানে তিনি, আজাকু তারা, তো আজাকা তিনি স্বাদ গ্রহণ করেন, হুম মানে তাদেরকে, যা মানে যাদের উপর বিপদ আপদ হয়, মিনহু তার থেকে, মিনহু মানে কি ভাই? তার থেকে, মিনহুম তাদের থেকে, মিনকা তোমার থেকে, মিনকুম তোমাদের থেকে, মিন্না আমাদের থেকে, মিন্নি আমার থেকে। ক্লিয়ার? তা তার থেকে, সেই বিপদ থেকে <clears throat> যখন আল্লাহ আস্বাদন করেন কি রহমাতান, রহমাত, দয়া, উদ্ধার, ইজা, তখন দেখেন একই আয়াতের ভিতরে যখন দুইটা ইজা থাকে, এই একটা ইজা, এই একটা ইজা, তখন দুইটা ইজা থাকে, প্রথম ইজার অর্থ হবে যখন, পরের ইজার অর্থ হবে তখন। সাধারণত ইজার অর্থ হলো যখন, কিন্তু যখন দুটো হাত থাকবে পরের ইজারটা অর্থ হবে কি ভাই? তখন। এটা একটা বেসিক নিয়ম, মনে রাখেন, গ্রামারের জন্য বেশি কঠিন কিছু না, এগুলো একটা নিয়ম আরবি ভাষার, একটু খেয়াল থাকলে আপনি বুঝতে পারবেন। কারণ প্রশ্ন করবেন না যে ইজার অর্থ যখনই, কিন্তু তখন হলো কেন, দেন হলো কেন? কেননা একই আয়াতের ভিতরে দুটো ইজা আছে। কখনো কখনো একই আয়াত একই শব্দের মানে বিপরীত অর্থ হয় আরবিতে। যেমন গালিব, গালিব হলে কি ভাই? বিজয়, আবার গালিব পরাজয়, এরকম। এবার দেখেন ফারিকুন, ফারিক মানে একটা দল, মিনহুম তাদের থেকে, এই দেখেন মিনহুম এবার হলো তাদের থেকে, মিনহু তার থেকে, মিনকা তোমার থেকে, মিনকুম তোমাদের থেকে। ক্লিয়ার? তো তাদের থেকে একটা দল, বি মানে দ্বারা দিয়ে কর্তৃক, উইথ বি, রব্বি মানে রবের, বি এর কারণে রব্বি হয়ে গেল, বি হলো কি হরফে জার, এর কারণে রব্বের শেষে জের হয়ে গেল, রবের সাথে, হুম মানে তাদের, হুমটা এখন হিম হয়ে গেল সামনে জেরের কারণে, তাদের রবের সাথে কি করে? ইউশরিকুন, তারা শরিক করে। যখন তাদেরকে আল্লাহ বিপদ আপদ থেকে উদ্ধার করে তখন তারা আল্লাহর সাথে শরিক করে। কি শরিক করে ভাই? বলে যে ভাই হাসপাতালে তো ভর্তি হয়েছিলাম, আমার যেই কঠিন রোগ, ডাক্তার এমন তার হাত হুম এমনভাবে সে ট্রিটমেন্ট করছে, আমি দ্রুত সুস্থ হয়ে গেছি। কে ভাই ডাক্তার করছে? আবার ঝড়ের ভিতরে পড়ছে, উথাল পাতাল ঢেউয়ের ভিতরে যখন তার জাহাজ একবার পানির নিচে যায় আবার পানির উপরে উঠে, যখন আল্লাহ সে তার থেকে উদ্ধার করে তীরে নিয়েছে, তখন বলে ভাই জাহাজের সারেং বা মাস্টার যা ছিল এমনভাবে সে ধরছে, সে বাতাসের প্রতিকূলে খুব দ্রুত তীরে ভিড়িয়েছে। এর নাম হলো ভাই শরিক করা। ছোট্ট দুটো উদাহরণ। আবার বাসের ভিতরে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচ বেঁচে গেছেন, সুমো অ্যাক্সিডেন্ট হওয়ার কথা ছিল ভাই, ড্রাইভার যা ছিল এমনভাবে টানছে, এমনভাবে চালিয়েছে, বিশাল বিপদ হাতে রক্ষা করছে। ড্রাইভার কি করছে ভাই? সব করেছেন আল্লাহ। এই বিশ্বাস আমাদেরকে রাখতে হবে ভাই। এরই নাম হইল গিয়ে শরিক করা। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় মহতরম, আমি কিন্তু ফাঁকে ফাঁকে ক্লাসের এই যে গ্রামারের সংক্ষিপ্ত রূপটা দিয়েছি, কিন্তু আপনারা নিজেরা নিজেরা মিলিয়ে নেবেন। যেমন এখানে ক্রিয়ার চার নম্বর ফর্মে দিয়েছি আংজালা সে নাজিল করেছে, ইউংজিলু সে নাজিল করে বা করবে। তো এই যে ফেল বা ভার্বটা কেন দিয়েছি, এখানে দেখেন এটার সাথে মিলে আছে। এটা হলো তাহলে কী হবে ভাই, আশরাকা সে শরিক করেছে, ইউশরিকু সে শরিক করে বা করবে। তো আমি শরিক করি, উশরিকু তুমি করো, তুশরিকু সে করে, ইউশরিকু তারা করে, ইউশরিকুনা এই যে ইউশরিকুনা তারা যারা শরিক করে। এভাবে এই আমি গ্রামার টেবিলটা বেশ কয়েকটা পরের স্লাইডে দিয়েছি, আমি আলোচনা করি, বাট আপনারা নিজেরা দেখে দেখে মিলিয়ে নেবেন। জি, এরপরে দেখুন আল্লাহ বলছেন, ফলে আমি তাদের যা দিয়েছি তার প্রতি তারা অকৃতজ্ঞ হয়, সুতরাং তোমরা ভোগ করে নাও, শীঘ্রই তোমরা জানতে পারবে। শব্দে শব্দে দেখুন, লি ইয়াকফুরু, কাফারা থেকে আসছে, কাফারা সে কুফরি করেছে, ইয়াকফুরু সে কুফরি করে বা করবে, অস্বীকার করে বা করবে, অকৃতজ্ঞ হওয়া, অস্বীকার করা, এটা আর কি। তো সে কি করলো, অকৃতজ্ঞ হয়ে গেল ভাই, আল্লাহকে বেমালুম ভুলে গেল। এই আল্লাহ যে ছায়ার মতো তাকে হেফাজত করেছেন, আল্লাহর কথা বেমালুম ভুলে গেল, সে মানুষের ক্রেডিট উপর ক্রেডিটটা দিল। প্রিয় মহতারাম, আজকে দীর্ঘ অনেক বছর আপনারা এই ক্লাসের সাথে সম্পৃক্ত আছেন। অনেক ভাইয়েরা আপনারা কমেন্টসে লিখেন, কেউ বলেন যে দুই বছর, কেউ তিন বছর, কেউ চার বছর যাবৎ একটা না এই ক্লাসের সাথে আপনি সম্পৃক্ত আছেন, কোরআন ক্লাস দেখতেছেন ইউটিউবের মাধ্যমে, এই অনলাইনের মাধ্যমে। এখানে না আছে আপনার সাথে আমার কোনো সম্পর্ক, আপনার সাথে আমার দেখা নাই, সাক্ষাৎ নাই, শুধুমাত্র এক আল্লাহর এই কোরআনের মহব্বতে, আল্লাহর এই আয়াতের মহব্বতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই কোরআন ক্লাসের সাথে সম্পৃক্ত করেছেন। আর কেউ করেনি ভাই, আমি করি নাই, বা আপনারও কোনো ক্রেডিট নেই, আমার কোনো ক্রেডিট নেই, এ সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে আল্লাহর।
তো বেমালুম ভুলে যাবেন না যে আল্লাহ যে আপনাকে এইভাবে তার হেদায়েতের পথে, এই নূরের পথে আপনাকে প্রতিষ্ঠিত রাখছেন, এটা সম্পূর্ণ আল্লাহ রাখছেন। খবরদার খবরদার, এটা বলবেন না যে অমুকের প্ররোচনায় বা অমুকের এইটা সেইটা আমি এটা করছি, যিনি আল্লাহ রাখছেন। আল্লাহ যদি না রাখতেন আমরা এই হেদায়েতের পথ পেতাম না। এজন্য আমরা অকৃতজ্ঞ হব না আল্লাহর প্রতি। বিমা এই কারণে যে আতাইনা হুম তাদেরকে দিয়েছি, আল্লাহ বলছে ফলে আমি তাদেরকে যা দিয়েছি এর প্রতি তারা অকৃতজ্ঞ হয়ে গেল। আহারে আফসোস করতেছেন। আতা মানে সে দিয়েছে, আতু তারা দিয়েছে, আতাই তো আমি দিয়েছি, আতাইতা তুমি, আতাই না আমরা দিয়েছি বা আমি দিয়েছি। হুম মানে তাদেরকে। কালার কোড দিয়ে দেখেন আলাদা আলাদা করা হয়েছে। আজকে গ্রামারের সেই টেবিলগুলো দিলাম না, ভাবের আমি আলোচনা করে যাচ্ছি। কাফারা থেকে আসছে, কাফারা সে কুফরি করেছে বা অস্বীকার করেছে, অমান্য করেছে, অকৃতজ্ঞ হয়েছে, ইয়াকফুরু। ক্লিয়ার? জি। এবার দেখুন আল্লাহ বলছেন ঠিক আছে বান্দা, আল্লাহ একটু আফসোস করে বলতেছেন ফা সুতরাং দেন তা মাত্তাউ, মাত্তা, মাত্তা মানে ভোগ করা, মাত্তা সে ভোগ করেছে। ক্লিয়ার? মাত্তাউ তারা ভোগ করেছে। তা ইয়া ইয়া মাত্তাউ আমাত্তাউ তামাত্তাউ তামাত্তাউ না, অর্থাৎ তোমরা ভোগ করে নাও হে বান্দা, তোমরা ভোগ করে নাও। ফাসাউফা, সরি ফাসাউফা অর্থাৎ শীঘ্রই, ভেরি সুন, তালামুনা তোমরা জানতে পারবে। আলিমা থেকে আসছে, আলিমা সে জেনেছে, ইয়া আলামু সে জানে বা জানবে, আলামু আমি জানি, তা আলামু তুমি জানো, তা আলামু তারা তোমরা জানো। তো শীঘ্রই তোমরা জানতে পারবা এই ক্রেডিট কার, কে তোমাকে রক্ষা করছে, কে তোমাকে পথ দেখিয়েছে, এই শীঘ্রই তোমরা জানতে পারবে। মোটা অক্ষরে দেখেন এটা কবে ভাই, শীঘ্রইটা কবে বলতে পারেন কেউ? যেই কোনো মুহূর্তে হতে পারে আপনার আমার। আগামীকালকে আপনি আমি দুনিয়াতে থাকবো কি থাকবো না জানি না, আগামীকাল কেন, আজকে দুপুর পর্যন্ত থাকবো কি না, আজকে বিকাল পর্যন্ত আমি বাঁচবো কিনা আমি জানি না। এর নাম হলো শীঘ্রই। শীঘ্রই তোমরা জানতে পারবা। যেহেতু এরকম একটা সময় আমাদের ভাই আসতেছে, আসবে, হয়তো আসুন সাবধান হয়ে যায় আমরা। আল্লাহ আমাদেরকে সাবধান করেন এবং সেইভাবে আমরা পথ চলতে পারি। আল্লাহ সবাই তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ প্রিয় মোহতারাম, গত ক্লাসে আপনারা অনেক ভাই বোনেরা আপনাদের মূল্যবান কমেন্টস দিয়েছেন আমাদের ক্লাস সম্পর্কে, আপনাদের মনের অভিব্যক্তি আপনারা জানিয়েছেন। সুবহানাল্লাহ, আপনাদের অনেকের কাছেই আমাদের ক্লাস ভালো লাগছে এবং আপনারা লেগে আছেন, আপনারা অনেক আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, সুবহানাল্লাহ। তো আমারও রিকোয়েস্ট থাকবে আপনারা লেগে থাকুন, এটাই হলো দিনের পথ, এটাই সঠিক পথ ভাই। পৃথিবীতে আরও অনেক মত পথ আছে, দেখুন কোনটা সঠিক কোনটা বেঠিক, এটা আপনারা এখন হয়তো কিছুটা হলেও বুঝতে পারতেছেন এই কোরআনের কাছে এসে। এটা হলো যুক্তির কোষ্ঠী পাথর, এই কোষ্ঠী পাথরের কাছে আসলে সবই পরিষ্কার হয়ে যায়। এটা হলো ফোরকান, ন্যায় অন্যায়ের পার্থক্যকারী। তো আসুন ভাই, আমরা আমৃত্যু আমাদের এই কোরআন ক্লাসে লেগে থাকি ইনশাল্লাহ। ইনশাল্লাহ এই কোরআন ক্লাস শেষ হতে তো আপনারা জানেন যে আর দুই হাজার ছাব্বিশ সাল তো লাগবেই আমাদের ক্লাস, তারপরে আমরা কিন্তু বন্ধ করবো না, আমরা কিন্তু কন্টিনিউ এই ক্লাসের ধারাবাহিকতা আমরা রাখবো, অনলাইনে অফলাইনে দুয়ো পথে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। এ ব্যাপারে আপনারা সবাই সম্পৃক্ত থাকবেন, কেউ ছুটে যাবেন না ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিবেন এবং আমাদের সবাইকে আল্লাহ হেদায়েত দিবেন ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।